আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আপনাদের দেখছেন Shohag B D Tips YouTube channel. আজকে আমি আপনাদের মাঝে এমন একটি অ্যাপস শেয়ার করব, যে অ্যাপসের মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের এলাকার কোন শাকসবজির কত দাম, কোন জেলায় আছেন সেই জেলায় লিখে সার্চ করলে সেই জেলায় শাকসবজির দাম কত, আলু, পটল, ডাল, মাছ ইত্যাদি যত প্রকারের তরি তরকারি আছে না কেন, কোনটার দাম কোন কত সেটা কিন্তু আপনারা খুব সহজেই দেখে এটার মধ্যে দেখে তারপর কিন্তু আপনারা কিনতে পারবেন। তাহলে আপনারা কখনোই ঠকবেন না। এটা কিন্তু সরকার থেকে এই অ্যাপসটি বানানো হয়েছে। চলুন আমরা কথা না বাড়িয়ে আসল কাজে চলে যাই। তো এই অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনারা সোজা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর ওপেন করবেন, নিচের দিকে সার্চ অপশন পাবেন, এখানে ক্লিক করবেন, উপরের দিকে সার্চ করবেন বাজার দর। জাস্ট বাজার দর লিখে সার্চ করে দিবেন। বাজার দর লিখে সার্চ করার পর আপনার সামনে কাঙ্ক্ষিত এই অ্যাপসটি চলে আসবে। এই লোগোটা দেখে আপনারা অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে অ্যাপসটিকে ইনস্টল করছি। তো এখন আমরা জাস্ট এই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দেবো। আমি নিজে অবাক হয়ে গেছি যে এটার মধ্যে সব কিছুই আছে, আপনারা কোন তরকারি কত দাম সব কিছু কিন্তু আপনারা খুব সহজেই দেখতে পারবেন। যখন আপনি অ্যাপসটি ওপেন করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে প্রিয় দর্শক, আপনারা যদি লক্ষ্য করেন উপর দিকে দেখতে পারবেন বিভাগ নির্ধারণ করুন, তারপরে জেলা নির্ধারণ করুন, ঠিক আছে। তো আমি বিভাগ নির্ধারণ করব, জাস্ট এখানে ক্লিক করব। আমরা ঢাকা বিভাগে আছি। তারপরে এখান থেকে জেলা সিলেক্ট করে জাস্ট আমরা ধরেন মাদারীপুরে, হ্যাঁ আমরা মাদারীপুরে আছি। তারপর এখান থেকে জাস্ট নিচের দিকে পাবেন সিলেক্ট করুন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে দুটো অপশন চলে আসছে, একটা হলো খাদ্য সামগ্রী, একটা হলো অন্যান্য। তো আমরা এখান থেকে খাদ্য সামগ্রীতে ক্লিক করব। ক্লিক করার পরে খাদ্য সামগ্রীতে ক্লিক করার পর নিচের দিকে দেখবেন সব তরি তরকারি কোনটা কত দাম সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। যেমন এখানে আছে চাল, এখানে আছে আটা, ময়দা, বোস তেল, চিনি, তারপর এখানে লবণ, ডাল, আলু, সব কিছু কিন্তু এখানে আছে। এখন আমরা যদি জাস্ট বোঝানোর জন্য আমরা চালের পরে ক্লিক করি, চালের পরে ক্লিক করলে এই যে কোন চাল, চালের কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে। যেমন এই যে এখান থেকে আমরা লক্ষ্য করলে দেখতে পারবো যে এই যে চাল আছে, এখানে চাল সরু এখানে আশি থেকে নব্বই টাকা। তারপর চাল মাঝারি মানে পায়জাম আটাশ, আটাশ আর কি, এটা পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, ঠিক আছে। এটা কিন্তু চালের দাম। আমরা যদি আবার এখান থেকে মানে যেমন মাছ গোস্ততে যদি আমরা ক্লিক করে দিই তাহলে এখানে দেখতে পারবো যে রুই মাছ প্রতি কেজি কত টাকা, এখানে রুই মাছ প্রতি কেজি তিনশো থেকে তিনশো দশ টাকা, ঠিক আছে। এবার কাতল মাছ প্রতি কেজি তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা। চিতল মাছ এখানে দেখতে পারেন চিতল মাছ নশো টাকা থেকে নশো দশ টাকা। তো এখানে যত প্রকারের মাছ আছে সব মাছের কেজি কয় টাকার দাম সেটা কিন্তু এখানে খুব সহজেই দেখতে পারবেন। তারপর আমরা এখান থেকে যদি আরেকটা অপশনে চলে যাই, এখানে অন্যান্যতে অন্যান্যতে জ্বালানি যেগুলো আছে জ্বালানি কিন্তু আপনারা দেখতে পারবেন। এলপিজি গ্যাস কত টাকা দাম, এলপিজি গ্যাস যেটা বারো কেজি আলা সেটা কিন্তু পাঁচশো সত্তর টাকা, তাই কিন্তু সরি বারোশো সত্তর টাকা। এটা কিন্তু আগে ছিল চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো টাকা এরকম দাম ছিল, আর এখন কিন্তু এখানে দাম দেখাচ্ছে বারোশো সত্তর টাকা। আর এলপিজি গ্যাস যেটা বারো পয়েন্ট ফাইভ কেজি আর কি, যেটার দাম আছে এখানে কত, যেটার দাম আছে তেরোশো তেইশ টাকা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম নির্ধারিত যে মূল্য আর কি দেওয়া আছে। আপনারা যদি এই সব দেখে যদি আপনারা কিনতে যান তাহলে কোনো কখনোই আপনারা ঠকবেন না, ঠিক আছে। অকটেন এই দেখুন কেরোসিন একশো চল্লিশ টাকা, একশো চোদ্দো টাকা, অকটেন হলো একশো বাইশ টাকা, পেট্রোল হলো একশো আঠারো টাকা। মানে কত দাম কত সব কিছু এখানে কিন্তু সহজে দেখতে পারবেন। সেদিকে আপনারা দেখতে পারবেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, এটা থেকে কিন্তু এই ন্যায্য মূল্যটা দিয়ে দিয়েছে, যার কারণে আমরা কিন্তু কখনো কেনাকাটা করে ঠকবো না, ঠিক আছে। যদি এর চেয়ে বেশি কোনো দাম রাখে তাহলে আপনারা ভোক্তা অধিদপ্তরকে আপনারা জানাতে পারবেন। উপরের দিকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন, ক্লিক করলে এই যে এখানে দেখতে পারবেন অভিযোগ করুন, এখানে ক্লিক করে জাস্ট আপনারা অভিযোগ করতে পারবেন। তারপর সরাসরি এই যে এখানে লেখা আছে দেখবেন জাতীয় ভোক্তা বাতায়ন হটলাইন, ভোক্তা অধিদপ্তর ডাইরেক্ট হটলাইনে তাদের সাথে সরাসরি কথা বলে তাদেরকে ধরিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো এখানে শুধু এই কটা দেখা যাচ্ছে, এই যে দুধের কেজি কয় টাকা সেটা দেখতে পারবেন সত্তর থেকে আশি টাকা, ডিম হালি কত বা ডজন কত, এই যে প্রতি প্রতি ডজন একশো চোদ্দো টাকা মুরগির ডিম। তারপরে এখানে মুরগির ডিম লাল একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা প্রতি ডজন। তারপর এখান থেকে ফলের দাম দেখতে চাইলে ফলের দামও আছে, পেয়ারা কেজি পঞ্চাশ থেকে ষাট টাকা, হ্যাঁ পেয়ারা দেশি চল্লিশ থেকে ষাট টাকা, আনারস সত্তর থেকে আশি টাকা প্রতি পিস। সব কিছু কিন্তু সুন্দরভাবে এখানে দেওয়া আছে। আর এটা কিন্তু ভোক্তা জাতীয় অধিকার সংস্করণ সংরক্ষণ অধিদপ্তর থেকে এটা দেওয়া হয়েছে, মানে ন্যায্য মূল্য যেটা। তো আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন। আমি তো মাদারীপুর জেলা লিখে সার্চ করলাম, আমাদের মাদারীপুর জেলায় কত টাকা কোন ফলের দাম কোন শাকসবজির দাম সেটা দেখা যায়। আপনি যেই জেলায় আছেন সেই জেলা লিখে জাস্ট আপনারা সার্চ করবেন, তাহলে আপনারা তাদের ওই জেলার কত টাকা দাম পণ্যের সেগুলো দেখতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।